আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে বর্তমানে নতুন ভুট্টার বাজার কত, অর্থাৎ অনেক অঞ্চলেই নতুন ভুট্টা উঠতেছে, আমাদের অঞ্চলেও কিছু মানে জায়গায় ভুট্টা উঠতেছে, কিন্তু সেইভাবে না। আমাদের অঞ্চলে অর্থাৎ সানন্দবাড়িতে মোটামুটিভাবে ভালোভাবে ভুট্টা উঠতেছে, কিন্তু ওইখানে ভুট্টার দাম আজকের যে বাজারটি যদি আপনাদের আমি একটু বলি তাহলে মোটামুটি হয়তো খুশি হবেন না বেজার হবেন জানি না। তবে আজকে যেটা কাঁচা বাজার আর কি, শুকনা না, যেহেতু শুকনা আমাদের অঞ্চলে আগেই শেষ হয়েছে, এখন যেহেতু নতুন ভুট্টা উঠতেছে সেক্ষেত্রে আমরা এই নতুন ভুট্টার বাজারটাই আপনাদের বলতেছি। আর ইনশাল্লাহ চেষ্টা করব প্রতিদিন আপনার সব বিষয় জানানোর জন্য। তবে এই মুহূর্তে আপনাদের অঞ্চলে কত করে ভুট্টার বাজার সেটি তো অবশ্যই বলবেন। আর যেহেতু আমি এই চ্যানেলে ভুট্টার আপডেট বাজারগুলো রেগুলার কন্টিনিউ করার চেষ্টা করবো ইনশাল্লাহ, কিন্তু সেক্ষেত্রে আপনারা যদি কেউ সহযোগিতা করেন, মানে বিভিন্ন অঞ্চল থেকে যে যেখান থেকে দেখতেছেন সঠিক তথ্য যদি দেন যে আজকে আপনাদের অঞ্চলে কত করে ভুট্টার বিক্রয় হচ্ছে, সেক্ষেত্রে আমাদের জন্য একটু সুবিধা হবে। আর আরেকটি কাজ সেটা হচ্ছে আমরা অনেকেই এখানে রয়েছি যে আসলে ভুট্টা ধরে রাখবো বা কিনে রাখবো, আবার অনেকেই আছি যে আমরা ব্যবসা করব। সেক্ষেত্রে আপনারা কারা কারা ভুট্টা ক্রয় করতে চাচ্ছেন বা আপনার ভুট্টা ক্রয় এবং বিক্রয় করবেন, আপনারা যদি নাম্বার দেন, যেহেতু আর কিছুদিনের ভিতরে মোটামুটিভাবে ভালোভাবে কিন্তু সিজন শুরু হবে, সেক্ষেত্রে আপনারা যদি নাম্বারগুলো আমাকে দিয়ে রাখেন, এতে করে হবে কি যে আসলে মানে যদি যারা বিক্রয় করতে চাচ্ছেন তাদের সাথে আপনাদের মিট করে দেবো, আবার যারা ক্রয় করতে চাচ্ছেন দুই পার্টি এক করে দেওয়ার কাজটা হবে আমার। তবে আপনারা কখনোই একটা কাজে আমাকে জড়িত করবেন না, সেটা হচ্ছে যে আপনার বিক্রয় করার ক্ষেত্রে যে আসলে মানে আপনার টাকার লেনদেন যেটা, এটার ক্ষেত্রে আমাকে জড়িত না করে আর জাস্ট আমি আপনাদের যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করে দেব। আর দামের যে ব্যাপারটা সেটা তো অবশ্যই আমি আপনাদের বলবো, এবং যেহেতু এইটার ব্যাপারে মোটামুটিভাবে অভিজ্ঞতাও রয়েছে, আমি আপনাদের এইটা সঠিক তথ্য আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কিভাবে ভুট্টা আপনারা কিনবেন বা কত টাকা মানে লাগবে, যদি মনে করেন যে একটা একজন ব্যবসায়ী হতে গেলে কত টাকার প্রয়োজন, এ ব্যাপারেও কেউ যদি জানতে চান সেক্ষেত্রেও আমি আপনাদের পরামর্শ দিতে পারবো, এতে কোনো সন্দেহ নাই। তবে আপনাদের কাজটা হচ্ছে আপনার দ্বারা ভুট্টা যখন ক্রয় করবেন বা ভুট্টা কারো কাছে যখন বিক্রয় করবেন, অবশ্যই সেটা কি করবেন, নগদ টাকায় ক্রয় বিক্রয় করার চেষ্টা করবেন, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার। তবে আপনারা যদি চান যে না আমার মানে পার্টির দরকার, সেক্ষেত্রে অবশ্যই আপনার কোন জায়গা থেকে দেখতেছেন এবং কোন জায়গার পার্টির আপনাদের প্রয়োজন, সেক্ষেত্রে একটু নাম দিবেন। আমি যদি পুরা বাংলাদেশের আসলে নাম্বারগুলো দিই সেক্ষেত্রে অনেকগুলা কি হয় মানে সমস্যা হয়, কারণ হচ্ছে তারা তো বড় বড় ব্যবসায়ী, অনেক নাম্বার যখন আসে মানে অনেকেই আসলে আমরা অকারণেই ফোন করি, আসলে আমাদের কাছে পর্যাপ্ত ভুট্টা নেই, কিন্তু অযথা আমরা কিছু ভুট্টার জন্য ওনাদের ফোন করি, এতে ওনারা বিরক্ত হয়। এই কারণে আপনারা যারা আসলে কন্টিনিউ ব্যবসা করতে চাচ্ছেন তারা মূলত আপনারা নাম্বার চাবেন মিল পার্টির জন্য। আর যদি অনেক ভুট্টা থাকে সেক্ষেত্রে তো আলাদা, মানে সর্বনিম্ন একটা বা দুইটা তিনটা যেন গাড়ি লোড হয় এমন যদি ভুট্টা থাকে সেক্ষেত্রে নাম্বার চাইেন, না হলে কিন্তু নাম্বার চাওয়ার দরকার নেই। আর ওনারা নাম্বার দিতে বলে, কিন্তু আসলে এইভাবে দিলে অনেকেই ওনাদের ফোন দিয়ে বিরক্ত করেন, এই কারণে আমি নাম্বারগুলো দিচ্ছি না। আপনাদের যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে কমেন্ট করবেন বা মেসেঞ্জারে আমাকে নক করলে আপনারা যে অঞ্চল থেকে ভিডিও দেখতেছেন, আপনারা যে অঞ্চলের মানে পার্টির নাম্বার চাবেন, ইনশাল্লাহ চেষ্টা করব, না থাকলে আমি প্রসেস করে দিতে পারবো আর কি। যাই হোক, আজকে যে মানে আপনাদের আমাদের অঞ্চলে যে কাঁচা ভুট্টা ক্রয় বিক্রয় হলো সেটা হচ্ছে এক হাজার টাকা হচ্ছে চল্লিশ কেজি, মানে চল্লিশ কেজি ভুট্টা বিক্রয় হচ্ছে আপনার এক হাজার টাকা। এখন শুকনা ভুট্টা কত করে বিক্রয় হবে সেটা অবশ্যই আমাদের অঞ্চলের রেটটা আমি আপনাদের বিক্রয় হওয়ার পর পরে জানিয়ে দেবো। তবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আপনার বত্রিশ টাকা হচ্ছে পার কেজি বা তেত্রিশ টাকা এমনভাবে বিক্রয় হচ্ছে, এটা আমার কাছে তথ্য আছে। তবে আপনারা অবশ্যই দয়া করে এই মুহূর্তে আপনাদের অঞ্চলে ভুট্টার বাজার কত সেটা অবশ্যই জানাবেন। সাথে থাকুন কৃষি সেবা double double nine YouTube চ্যানেলে। আসসালামু আলাইকুম।